আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে একটা ইলিশ মাছ বের করে কেটে নিচ্ছি। আজকে যেহেতু নববর্ষর প্রথম দিন, তাই ভাবলাম ফ্রিজেও ইলিশ মাছ এনে রেখেছিল, ঘুম থেকে উঠে পান্তা ভাত আর ইলিশ মাছটা করে নিই। তো আগে আমি রাতে কতগুলো ভাত রান্না করে রেখে দিয়েছিলাম পানি দিয়ে ফ্রিজে, সেটাকে পান্তা বানাবো। আর হচ্ছে এখানে আমি মাথা লেজা রেখে মাছ চার পাঁচ পিস হয়েছে, ওইটা আমি ভাইজা নিতেছি। তো আমি বেশি করে সরিষা তেল দিয়ে ইলিশ মাছটা ভাজতে বেশি পছন্দ করি। সরিষা তেলের ইলিশ মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে, এক্সট্রা একটা ঘ্রাণ পাওয়া যায়, এটা খুব ভালো লাগে। পান্তা ভাত হোক গরম ভাত হোক সবার সাথে যায়। তো আমি খুব ভালোভাবে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছের সাথে আরও কিছু ভেজে নেব, পেঁয়াজ আর শুকনো মরিচ। আর সকালে উঠে এরকমভাবে কাউরি নাস্তা খাওয়া হয় না কখনো, যার যা মত হয় খেয়ে নেয়। তো আজকে হয়তো বা ঘটা করে নাস্তাটা করছি। তো রাতেই আগের দিন রাতেই বলে রেখেছিল যে পান্তা ইলিশ খাবে, সেই জন্য। তো কাজকাম তাড়াতাড়ি সেরে আবার বিকেলে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, এই জন্য ভাবলাম তো সকালের আয়োজনটা করে ফেলি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে। তো এই পর্যায়ে কিন্তু আমার মাছটা অর্ধেক ভাজা হয়ে গিয়েছে আর মরিচটাও আমার ভাজা হয়ে গিয়েছে। মরিচটা আমি তুলে নেব আর মাছটাকে আমি একটু বেশি করে ভেজে নেব। এই মাছটা কিন্তু হলুদ আর লবণ দিয়ে আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। তো আপনারা কারা কারা নববর্ষ উপলক্ষে এই খাবারটা পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আর সাথে আমি কিছু পেঁয়াজ ভেজে নেব। মাছের সাথে ইলিশ মাছ ভাজার সাথে পেঁয়াজ ভাজাটা খুব ভালো লাগে। যারা যারা খাননি এখন অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। আমি আগে এটা পছন্দ করতাম না, পরে এক দুই দিন খাওয়ার পরে আমার কাছে অনেক বেশি ভালো লাগে এখন। এই জন্য আমি সবসময় ইলিশ মাছ ভাজলে তার সাথে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিই, এটার সাথে খেতে খুব ভালো লাগে। তো আমার পেঁয়াজটাও অনেকটা ভাজা হয়ে গিয়েছে, আমি এর চেয়ে বেশি লাল করব না, এখন আমি তুলে নেব। তো ফাইনালি এই তো আমার মাছ ভাজা আর হচ্ছে মরিচ ভাজা আর হচ্ছে পেঁয়াজ ভাজা আর কাঁচা পেঁয়াজ সাজিয়ে নিয়েছি। আর এই তো আমার পান্তা ভাত, যেটা আমি রাতেই পান্তা করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন ধুয়ে খুব সুন্দরভাবে পানি দিয়ে রেখেছি। আর এটা কিন্তু খেতে খুব দারুণ ছিল, বলে বোঝানোর মতো কোনো রেসিপি এটা না। খুব সাদাসিধে হলেও এটার মজাটা কিন্তু একেবারেই সাদাসিধে না, খুবই মজাদায়ক খাবারটা। যারা যারা এই খাবারটা এখনও ট্রাই করেনি অবশ্যই অনুরোধ রইল ট্রাই করার। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কারা এই খুশিভাবে পান্তা ইলিশ খাচ্ছেন। আর আমার সরল সিধা রেসিপিটা কেমন হলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।